এরা অব্যবস্থাপনা এত চরম পর্যায়ে চলে গেছে যে রোগীকে এরা সিরিয়াস অবস্থায় দেখে না, প্রচণ্ড খামখেয়ালি করে। আমি চাই যে এটার একটা সুষ্ঠু বিচার হোক, ব্যবস্থাপনা যাতে নিয়ন্ত্রিত হয়। 25শে জুলাই 2025 আপনার হচ্ছে রাত 3টার দিকে হুট করে লিভার পেন উঠে, অ্যান্ড লিভার পেন ওঠার পরবর্তীতে আমরা ইমিডিয়েটভাবে হসপিটালে আনার পরে সকাল 5টা 55 মিনিটে নর্মালি ডেলিভারি হয়। নর্মালি ডেলিভারি হওয়ার সময় সাইড ফাটে ডেলিভারি হয়। অ্যান্ড পরবর্তীতে এখানকার যারা ডেলিভারি করায় এখানে কোনো ডক্টর ছিল না, এবং ডক্টরকে আনতে বললে এরা নাকচ করে দেয়। অ্যান্ড পরবর্তীতে যখন এরা সিনিয়র আর জুনিয়র স্টাফরা মিলে হচ্ছে ডেলিভারিটা সম্পন্ন করে, ডেলিভারি সম্পন্ন করার পরে ভিতরে একটা মেয়েরা যখন পিরিয়ডের সময় যে প্যাডটা ইউজ করে, এরকম এত বড় একটা প্যাড ফুললি আপনার হচ্ছে প্রস্রাবের রাস্তার ভিতরে ঢুকানো ছিল। অ্যান্ড এটা আপনার টের পাওয়া যায় না। অ্যান্ড পরবর্তীতে 26শে জুলাই মানে শুক্রবারে বেবি হওয়ার পরে শনিবারে দুপুরের দিকে রোগীকে রিলিজ করে দেওয়া হয় অ্যান্ড রোগীকে সেই অবস্থায় বাসায় পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আজকে 25তম দিন হচ্ছে অ্যান্ড লাস্ট 4-5 দিন ধরে হুট করে যখন রোগীর প্রচণ্ড পেন উঠছে, আজকে সকালে যখন আমরা ইমার্জেন্সিভাবে হসপিটালে অ্যাডমিট করছি, তো সকাল 11:30টার দিকে এখানে অ্যাডমিট করা হলে কোনো ডক্টর এখান থেকে কোনো ব্যবস্থাপত্র নেয় না। ইমার্জেন্সি দেখানোর পরে ডক্টর জাস্ট রেফার করে অ্যাডমিট করে দিছে। অ্যাডমিট করার পরে পরবর্তীতে এরা জাস্ট নর্মালি রিলিজ দেওয়ার সময় যে মেডিসিনগুলো দিচ্ছিলো অ্যান্ড সেগুলো দিচ্ছিলো। আমি আসলে যখন বলি যে আপনারা একটু ডক্টরকে দিয়ে ইমার্জেন্সি দেখেন, রোগীর অবস্থা যেহেতু সিরিয়াস, সো এরা ডিরেক্টলি হচ্ছে নাকচ করে দেয়। অ্যান্ড আমি তত্ত্বাবধায়ক স্যারের রুমের সামনে গেলেও অ্যান্ড এরা হচ্ছে নাকচ করে দেয় যে ডক্টর আজকে দেখবে না, আজকে দেখবে না, কারণ হচ্ছে আজকে রাউন্ডের সময় শেষ। অ্যান্ড রাউন্ডের সময় শেষ হওয়ার কারণে আজকে ওরা কোনো ব্যবস্থাপত্র নিল না। এর পরবর্তীতে আমাকে জানানো হলো আপনার রাগান্বিত সুরে যে আপনার যদি অতিরিক্ত প্রয়োজন থাকে তাহলে আপনি প্রাইভেটলি চিকিৎসা নেন। এখন কিছুক্ষণ আগে বিকাল 5:30টার দিকে যখন আমি জিন্নাত পারভিনের ওখানে নিয়ে যাই, ডক্টর জিন্নাত পারভিনের কাছে নিয়ে গেলে তো জিন্নাত পারভিন আপু সুন্দর মতো ওনার দেখে চেক আউট করে সুন্দর মতো ওনার ভিতর থেকে এত বড় আমাকে ডাকে দেখালো, এত বড় একটা প্যাড বের করলো। অ্যান্ড প্যাড হওয়ার সাথে সাথে হালকা করে রস পুঁজ বের হয়েছে অ্যান্ড প্রচণ্ড ব্লিডিং হচ্ছে। অ্যান্ড বললো যে তোমার রোগীর অবস্থা ভালো না, একটু কনসিয়াসে থাকবা। আজকে সব প্রায় 25 দিন, আজকে 25তম দিন রানিং, বাবুর বয়স
এই 25 দিন পর টের পেলেন আপনি?
25 দিন পর টের পাওয়া হইল
এটা যখন আপনি হাসপাতালকে বললেন না, গুরুত্ব দিল না,
না, এর কোনো গুরুত্ব নেই। হাসপাতাল বললো যা হবে কালকে সকালে হবে, ডাক্তার আসবে রোগীকে দেখবে, এরপরে ব্যবস্থাপত্র নেবে। আজকে কোনো ব্যবস্থাপত্রই হবে না,
মানে রোগী যদি মারা যায় এরকম দায়বদ্ধ না।
না এরা একবারে নাকচ করে দিয়েছে।
আপনি মূলত কি চান এই যে সরকারের যে অবস্থা?
আমি জানি যে সরকারি অব্যবস্থাপনা, এরপরে এরা যারা ক্যানোলা করায় এরা হচ্ছে জুনিয়র স্টাফদের দ্বারা ক্যানোলা করায়। অ্যান্ড ক্যানোলা করানোর সময় হাতের বিভিন্ন জায়গাতে, আমার ওয়াইফের হাতে আপনার 6 জায়গায় কাটা হয়েছে, 2টা ক্যানোলা নষ্ট করছে। আমার বাচ্চার হাতে যেটা নিউবর্ন বেবি ছিল ওই দিন 2 ঘন্টা পরে যখন আমি ক্যানোলা করতে যাই মেডিসিন দেওয়ার জন্য, এরা প্রায় হচ্ছে 2 হাতে আপনার 4 জায়গার উপরে ক্যানোলা করছে অ্যান্ড তারপরে এরা ক্যানোলা করতে পারে না। পরবর্তীতে আমি সেবা ক্লিনিক থেকে ক্যানোলা করে নিয়ে আসি। অ্যান্ড এরা অব্যবস্থাপনা এত চরম পর্যায়ে চলে গেছে যে রোগীকে এরা সিরিয়াস অবস্থায় দেখে না। অ্যান্ড আমার রোগী হওয়ার কয়েকদিন আগেও আপনার হচ্ছে সেমভাবে আরেকটা রোগীর সাথে একই কাহিনী হয়েছিল যে ভিতরে প্যাড ঢুকে এরা রেখে দিচ্ছিল।
এই রোগীটার বাসা কোথায়? যে রোগী জানেন, পরিচয় জানেন?
না, এটা আমি সঠিক পরিচয়টা জানি না। জিন্নাত পারভিন আপু বললো যে কয়েকদিন আগে সেম ঘটনা হয়েছিল, সেমভাবে ওনার কাছে গেছিলো অ্যান্ড সেমভাবে রিলিজ করছে উনি।